জামা। নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে ঘড়িতে আটটা ছয়, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমরা চলে এসেছি এই দক্ষিণেশ্বরের কাছাকাছি। দক্ষিণেশ্বরের কাছাকাছি পাশাপাশি জুডিও, তারপর হচ্ছে স্টাইল বাজার, এগুলো রয়েছে। মানে তারপরেই কিছুটা পরেই রয়েছে বাজার কলকাতা। তো ভাবছিলাম যে মিষ্টির ঘরে পরার জামা কয়েকটা কিনবো, এবং তার সাথে সাথে মানে একটু ওই ওর স্কুলে টুলে মাঝে মধ্যে লাগে নানা রকম কালারের জামা পরে যেতে বলে। তো জামা তো অনেক রয়েছে, কিন্তু ওই এক্স্যাক্ট সেই রকম কালারগুলো আর কি হয়তো থাকে না, ব্রাউন এই ধরনের আর কি। তো ভাবলাম যে চলো আজকে মিষ্টির জন্য একটু জামা কিনি। তো সেইভাবেই আজকে সানডেটা প্ল্যান করেছি, আর কাছাকাছি যেহেতু সেজন্য একটু দেরি করেই বেরিয়েছি। আর এই যে পিছনে বসে আছে, তো চলো যাওয়া যাক, ওখানে একটু কেনাকাটা করি আর আপনাদের সাথে ব্লগটাও শেয়ার করি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এই যে ঠাকুরকে মালা দিতে এখন চলে এলাম মন্দিরে। আগে তালাটা খুলি। আমাদের মন্দির জবা ফুল হয়েছে দেখো কত আমাদের গাছে, কি সুন্দর। তো একটু গঙ্গা জল দেব ঠাকুরের মালায়, আর একটু লাল চন্দন বেটে দেব। আট।
সকালে মিষ্টিকে স্কুলে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো, মানে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আবার তার সাথে রোদও। কুমড়ো নিয়েছো? টমেটো নেবে? গাজর নিয়ে না একটু, এক একটা কি দুটো গাজর নিয়ে নাও। আমাদের সবজি নেওয়া কমপ্লিট।
পাইপ নেই,
পাইপ নেই যা।
এ বাবা, খাবো কি করে?
না তাহলে তাহলে আমরা বাড়িতে নিয়ে চলে যাই।
হ্যাঁ বাড়ি নিয়ে খান।
এটা সব মিষ্টির জন্য।
আসো আমার কাছে আসো, দেখতে পাবে, আসো। ওই যে ওই যে দেখো না, ওই যে আমি দেখতে পাচ্ছি না, ওই যে।
দেখো আমাদের বাড়ি দেখেছো? ট্রেন দেখেছো মামা?
মাম্মা কি নেবে? ওইটা নেবে? ওই দেখো। হ্যাঁ দাঁড়াও, কি নেবে? এটা নেবে? ভালো লাগছে এটা? খুব ভালো লাগছে। নেবে? আচ্ছা ঠিক আছে দেব।
ব্ল্যাক গেঞ্জিটা বেশ ভালো লাগছে।
ব্ল্যাকটা ভালো লাগছে বলো। ওয়ান ফর্টি নাইন, দেড়শো টাকা। এটা ভালো লাগছে। আমি চেয়েছিলাম মিষ্টির জন্য একটু হাত কাটা জামা টাইপের নিতে, কিন্তু সেরকম দেখছি না।
চলো তাহলে স্টাইল বাজার।
রেখে দাও ওটা, রেখে দাও।
মাম্মা নাও, এটা নাও, এটা নাও মাম্মা, এটা নাও। মিষ্টি খুব এক্সাইটেড শপিং করতে এসে। চলো।
এই পিঙ্কটা বেশ ভালো লাগছে।
হুম
জামাটা খুব ভালো লাগছিল না?
হুম
স্টাইলিশ।
কি কি জামা কিনেছো দেখাও, দেখাও মাম্মা। ও মাম্মা দেখাবি না? মিষ্টি খুব হ্যাপি হয়েছে জামা কিনে, বারবার দেখছে জামাগুলো আর নিজের হাতে ধরেছে প্যাকেটটা। ওই যে আবার দেখছে, আবার দেখছে
বাবা ওই দেখ না, দেখ না
জামা। চলো চলো, হয়ে গেছে।
চল
চলো স্টাইল বাজারে যাই একটু।
চল।
বাবা, এখানকার টাইলস গুলো এত স্লিপারি, চলতেই ভয় লাগছে। আর আমরা এখন এসেছি স্টাইল বাজারে জুডিও থেকে। তো মিষ্টির জন্য এখান থেকে কয়েকটা জামা নিলাম, আর ওপরে এসেছি একটা ওয়াটার বোতল দেখবো বলে। তো চলো দেখা যাক কিরম কালেকশন আছে।
পুরো সিল দিতে বুঝতে পারছি না কি বলছি।
ওই মিষ্টি কোথায়? এই গাড়িটা নিয়েছে?
এই গাড়িটা পাওয়ার পর শুধু আমাকে আদর করছে।
আগের বার এসে সেই গাড়ি নিয়ে কি কান্না বাবা।
মানে একটা বাচ্চাকে দেখেছিল, ও আমাকে দৌড়িয়ে অন্যদিকে চলে গেল বাচ্চাকে দেখে। মানে বাচ্চার সামনে থাকবে না,
যদি গাড়ি নিয়ে নেয়, যদি গাড়ি নিয়ে নেয়। মামা একটু দেখি গাড়িটা, দেখি
গাড়িটা দেখাও মাকে।
না।
একটু দেখি গাড়িটা। আচ্ছা ঠিক আছে চলো।
আগেবারে তো একটা বাচ্চা এসেছিল, ওর হাত দিয়ে গাড়িটা কেড়ে নিয়েছিল, আর সে কি কান্না। হ্যাঁ গাড়ি, গাড়ি
ওর গাড়ির দিকে বেশি ঝোঁক দেখবে ছেলেদের মতো।
হ্যাঁ এটা নিবি? দুটো নেবে দেখো। আরো নিবি? আরো রাখ আগে তুই। কোনটা নেবে? কোনটা? যে কোনো একটা, যে কোনো একটা।
আসতে বাবা,
ও তো সব ফেলে নালে এইগুলো একটু নিয়ে চেনানোর জন্য।
হ্যাঁ আসছে। তো এখন আমরা এলাম হচ্ছে বরানগরের অরুণ আইসক্রিমে, ঠিক আছে। আইসক্রিম খেতে খুব ইচ্ছা করে, কিন্তু মোটা হয়ে যাওয়ার ভয় না খেতে পারি না। আর কয়েকদিন ধরে আর কয়েকদিন ধরে মানে এত মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, আর ওয়েট গেনও করে ফেলছি। ও তাই বারবার মনে করাচ্ছে যে মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে।
সেটা খুব ছোট করে, খুব ছোট্ট করে একটা আইসক্রিম,
তো সেজন্য বললো অল্প করে খাও। চলো দেখা যাক কি আছে।
এই যে এটা ভালো করে।
কোনটা? আকাশিটা দেখি, এগুলো দশ।
আর আর ওটা কি আছে? হ্যাঁ দিয়ে দে।
খালি আমরা খাই, ওর জন্য একটা কিছু আনিস। দেখ কষ্ট লাগে দেখে। খাবো খাবো খেয়ে বাঁচতে হবে।
তো এই যে আমরা খাচ্ছি, কিন্তু মিষ্টি আমরা তিনটেই এনেছি, কারণ হচ্ছে মিষ্টি তো আইসক্রিম খায় না, ওকে দেওয়া হয় না। এবার মমেরটাও নিয়ে নিয়েছে, সেজন্য ও গিয়ে আবার একটা কিনে নিয়ে আসলো। তো এগুলো ওই ইয়ের অরুণ আইসক্রিমের দশ টাকার আইসক্রিম, আর ও একটা খেলো আট টাকার।
দারুণ টেস্ট ছিল, ছোট বলে কিন্তু খারাপ নয়।
হুম। মিষ্টির জন্য কি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।